আমাদের আরও কিছু প্রিমিয়াম কানিশাল আসছে, প্রচুর প্রিমিয়াম কানিশাল আসছে। এই শালগুলা যারা কিনেছেন অথবা একটু ঘুরে দেখেছেন যে এইসব শালগুলা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এগুলা কিছু স্পেশাল শপেই পাওয়া যায় যেগুলো একটু এক্সপেন্সিভ। কিন্তু আসলে এক্সপেন্সিভ হওয়ার বিভিন্ন ধরনের কারণ থাকে, ফ্যাব্রিক্সের উপর থাকে, এক্সপোর্টের উপরে থাকে। তো আমি জাস্ট বলবো একটুখানি ঘুরে দেখবেন এই শালগুলো আপনারা মার্কেটে কততে কিনেন, দ্বিগুণ তিনগুণ দামে কিনেন। আমাদের কাছেও হয়তো বা দ্বিগুণ তিনগুণ রেডি থাকতো, কিন্তু আমরা এবার অনেক শাল আনার কারণে আমরা একটা সারপ্রাইজ প্রাইজই আপনাদেরকে দিতে পারতেছি। এটা রিভার্সেবল কানি, মাত্র তিন হাজার দুশো টাকায় দিয়ে দিব এই কানিগুলো, কারণ এগুলো প্রিমিয়াম কানি। আর এই কানিগুলোর প্রাইস মার্কেটে জাস্ট দ্বিগুণ হয়, আপনারা একটু ঘুরে দেখবেন তারপরে নেবেন। এটা বড় সাইজটা চল্লিশ আশি, এটা রিভার্সেবল কানি, মিক্স সুতা, এটা কিন্তু জরি সুতা না, অনেকে জরি সুতাটা পছন্দ করেন না, প্রিমিয়ামের মধ্যে সুতি সুতার কাজ চান, যেটা হচ্ছে রেগুলার ইউজ করা যাবে, তাদের জন্য হচ্ছে আমাদের এই কালেকশনটা। যারা হচ্ছে যে রেগুলার ইউজ করবো, জরিটা আমার পছন্দ না, অনেকে আবার জরিটা পছন্দ করেন, আমাদের কিন্তু জরি সুতার কাজেরও প্রিমিয়াম কানি আছে। এই দেখেন অল ওভার কাজ করা, এগুলো আমরা এক্সট্রা রিং লাইট ছাড়া বা এক্সট্রা কোনো লাইট ছাড়া এগুলো আমরা ভিডিও করি, যাতে করে কানি শালের যে স্পেশালিটি লাইটের মধ্যে দিলে যে এক্সট্রাভাবে সুন্দর লাগে, সেটা যেন আপনার কাছে মানে মনে না হয় যে হাতে যাওয়ার পর আর ভিডিওতে দেখানো প্রোডাক্টটা এক না। এটার জন্য কিন্তু প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম। যদি আমরা লাইটের মধ্যে করতাম আপনারা মানে সুতার কোয়ালিটিটা অ্যাটলিস্ট বুঝতেন। কি ব্যাক সাইডটা এটা রিভার্সেবল, এটা রিভার্সেবল কানি, চল্লিশ আশি সাইজ, প্রাইস তিন হাজার দুইশো টাকা, প্রাইস তিন হাজার দুশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এগুলো আমাদের খুব বেশি পিসেস আসে না, তাই একটা কালার না পেলে আরেকটা কালার নিয়ে নেবেন। এগুলো একদম প্রিমিয়াম, সো এগুলা বেশি পিসেস থাকে না। এই যে কালারটা দেখেন মাস্টার্ড মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এই হচ্ছে কালারটা, এই হচ্ছে ব্যাক সাইডটা। আপনারা এই টাইপের শল যেই সবগুলোর মধ্যে পাওয়া যায় একটু ঘুরে দেখবেন, একটু ঘুরে দেখবেন গুলশানের সবগুলোর মধ্যে একটু ঘুরে দেখবেন। এই দেখেন পুরাপুরি কিন্তু রিভার্সেবল বলতে কিন্তু পিছনের সাইডটা যে একটু এলোমেলো তাও কিন্তু না, একদম মানে আপনি যখন দূর থেকে পড়বেন ফুল ফুল মনে হবে আরেকটা শল পড়ছে পড়েছেন। আচ্ছা, এইটা আপনারা যদি স্ক্রিনশট দেন এইখানের দিবেন, হ্যাঁ উল্টা পাশেরটা দিবেন না, উল্টা পাশেরটা দিলে বোঝা যাবে না যে কোন শলটা, কারণ পিছনের উল্টা পাশের অনেক শলই আমাদের একরকম দেখা যায়। এই হচ্ছে একটা প্রাইস তিন হাজার দুইশো টাকা, সাইজ সবচেয়ে বড়টা চল্লিশ আশি সাইজটা। আমাদের কাছে কিন্তু হান্ড্রেড প্লাস লংয়ের কিছু এক্সট্রা লার্জ কানিশাল আছে, যারা একটু এক্সট্রা লার্জ স্পেশাল কিছু চান সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে তেরোশো পঞ্চাশ টাকা থেকে একদম বারো হাজার টাকার পর্যন্ত কানিশাল আছে, যেগুলো বারো হাজার টাকা, যে যেগুলো বাজারে বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেল হয়ে থাকে। আচ্ছা, এই এই হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। এগুলো সবগুলোই রিভার্সেবল, সবগুলাই রিভার্সেবল, মানে একটা শাল আপনি দুইভাবে পরতে পারবেন। এইগুলা পার্টি শাল, আপনি যখন কোথাও যাবেন, মানে হয় না যে এক একটা প্রোগ্রামে এই শীতের মধ্যে একটা প্রোগ্রামের জন্য আপনি নিচ্ছেন, একটা প্রোগ্রামে আপনি এই পার্টটা নিলেন, আরেকটা প্রোগ্রামে আপনি রিভার্স পার্টটা নিলেন, তখন মনে হবে যে দুইটা আপনার কানের শাল। হ্যাঁ, দুইটা কানের শাল। এই দেখেন প্রতিটা কালার সুন্দর, সাইজ হচ্ছে বড় সাইজটা চল্লিশ আশি, প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা, ফুল ক্যাশ অন। এই দেখেন ফেব্রিক্সটা দেখেন, উলের ফেব্রিক্সটা দেখেন, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। উলগুলো সাইড দিয়ে উঠে থাকবে, দেখেন উলগুলো দেখলে আপনারা বুঝবেন এগুলো প্রিমিয়াম কানি। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম কানি, full cash on original Kashmiri কানি। কানির মধ্যেও তো অনেক কোয়ালিটি আছে, এগুলা হচ্ছে প্রিমিয়ামগুলা। তিন হাজার দুইশো টাকা। আমাদের আগের শালগুলা অনেকগুলাই যারা পান নাই তারা এইগুলা নিয়ে নিতে পারবেন। প্রাইস তিন হাজার দুইশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আমাদের শপে কিন্তু এখন আমরা অনেক শাল দিয়ে দিচ্ছি, অনেকেই শপে গিয়ে আমাদের আপনাদের কমপ্লেন থাকে শাল পাওয়া যায় না। আমাদের এইবারের শাল যেগুলো আসছে মাত্র শিপমেন্ট নেমেছে তো প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আমরা বেশি আনতে পেরেছি, কোয়ান্টিটি কম আনলে আমাদের অনলাইন থেকেই শেষ হয়ে যায়, শপে দিতে পারি না, এই জন্য আমরা আপনারা শপে আসতে পান না। তবে এইবারের অনেকগুলো ডিজাইন আমরা শপে দিতে পেরেছি, এবারের অনেকগুলো ডিজাইন শপে দিতে পেরেছি, শপে আসলে পেয়ে যাবেন। আর এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে ব্যাক সাইডে পুরাটাই হচ্ছে যেরকম রিভার্সেবল পাবেন, প্রতিটাই ব্যাক সাইডে রিভার্সেবল পাবেন। ফাইনালি হচ্ছে সবচেয়ে সুন্দর কালারটা ফাইনাল সবার শেষের জন্য রেখেছি, যারা ভিডিওটা পুরোটা দেখবে তারা এই সুন্দর কালারটা দেখতে পাবে। প্রাইস তিন হাজার দুইশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আমরা এক টাকাও অ্যাডভান্স নেই না আপনাদের স্যাটিসফ্যাকশনের জন্য, যে আপনারা একটা প্রোডাক্ট হাতে নিয়ে তারপরে প্রাইস দিবেন। হ্যাঁ, হাতে নিয়ে তারপরে প্রাইস দিবেন, কোয়ালিটি দেখবেন, প্রাইসটা প্রোডাক্টের সাথে আপনার কাছে যদি মনে হয় মিল আছে তাহলেই তো দিবেন। এই কনফিডেন্সটা আমাদের আছে বলেই PRIYO Collection কখনোই অ্যাডভান্স অ্যাডভান্স টাকা পয়সা নেয় না। আপনার কাছে মনে হলে যে হ্যাঁ আমি এই প্রোডাক্টটা রাখবো, আপনি প্রোডাক্টটা রেখে দেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। আর যদি মনে হয় আপনার কাছে ভালো লাগছে না, আপনি ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা ব্যাক করতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট যে যে জায়গায় পাওয়াটাই টাফ, সেইখানে PRIYO Collection আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে। এই ধরনের প্রোডাক্ট ফুল অ্যাডভান্স ছাড়া কেউই দিবে না প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, কারণ একটা প্রোডাক্ট ড্যামেজ হওয়া মানে পুরো লটের লাভ ধরে শেষ। হ্যাঁ, আমরা আপনাদের আমাদের কাছে আপনাদের আস্থা আগে, আমাদের বিজনেস পরে। আমরা শুরু থেকেই বলেছি আপনাদের আস্থাই হচ্ছে আমাদের বিজনেসের মূল লক্ষ্য। প্রাইস তিন হাজার দুইশো টাকা। আমাদের কিন্তু কল সেন্টার হয়েছে রয়েছে, যে কোনো প্রবলেমে আপনি আমাদের কল সেন্টারে জানাতে পারবেন। আমাদের পেজে অভিযোগের নাম্বার আছে, ইনবক্সে অনেক সময় আমরা সব মেসেজ সিন করতে পারি না, এই জন্য অনেক সময় বলবেন না যে আমি অভিযোগ দিয়েছি সিন হয় না, এটা আমাদের অপারগতা। ইনবক্সে ফেসবুকের কিছু সমস্যার কারণে সব মেসেজ শো করে না। আমাদের অভিযোগের একটা নাম্বার রয়েছে, যদি আপনার কাছে ভুল শাল যায়, প্রাইস ভুল যায় আমাদের অভিযোগের নাম্বারে নক দিবেন, কিন্তু আপনার পছন্দ হচ্ছে না এই ধরনের অভিযোগ তো দেওয়ার কোনো অপশন নাই, কারণ আপনি দেখে শুনে বুঝে রাখার অপশনটা আপনার আছে। আমাদের ডেলিভারি হওয়ার পরে কোনো এক্সচেঞ্জ সিস্টেম নাই, সো ডেলিভারি ম্যানের সামনে বুঝে রাখবেন। যদি আমাদের কোনো প্রোডাক্ট ভুল যেয়ে থাকে, প্রাইসিংয়ে ভুল হয়ে থাকে, অনেক সময় মানুষ মাত্রই তো ভুল হয়, সেজন্য আমাদের পেজে অভিযোগের নাম্বারটা আছে। আমাদের কল সেন্টারের লোক মানে সকাল দশটা থেকে রাত দশটা অথবা এখন এক্সটেন্ডও আপনারা অনেক সময় ফোন দিতে পারেন, পেয়ে যেতে পারেন যদি আমাদের নাইট ডিউটি থাকে। প্রাইস পড়বে এটা এটা বত্রিশশো টাকা। আর যেটা বলতেছিলাম যে আপনারা যে কোনো অভিযোগ আমাদেরকে জানাতে পারবেন, আপনাদের জন্য আমরা সবসময় রেডি আছি। আর আমাদের শপটা হচ্ছে উত্তরাতে, উত্তরা স্কোয়ার শপিং কমপ্লেক্সে। এটা হচ্ছে উত্তরা সোনারগাঁ জনপদ রোডে, শপ নাম্বার শূন্য ছয়, বেসমেন্টের ছয় নাম্বার শপেই পেয়ে যাবেন PRIYO Collection। সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে।